Hello friends, good morning. সকাল সকাল স্কুলে চলে এলাম। আজ শিক্ষক দিবস, তাই আমাদের স্কুলেও পালিত হচ্ছে, খুব ভালোভাবেই হবে। চলো, ছাত্রছাত্রীরাও সব আয়োজন করেছে, ওখানে যাই, কী কী হচ্ছে সবই তোমাদের শেয়ার করবো। চলো যাই।
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে দূর হয়ে যাক সকল অশুভ শক্তি, সফলতার দিকে এগিয়ে যাক, এই কামনা রাখি।
প্রাণের প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ এবং যারা অভিভাবক এবং অভিভাবিকাবৃন্দ, প্রত্যেকে যারা এসেছেন, প্রত্যেকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানিয়ে।
সে পরম পূজনীয়। চোখেতে দিয়েছ জ্ঞানের আলো, বুকেতে স্বপ্ন আশা।
সে রোদ্দুর হতে চেয়েছিল। ক্ষান্ত বর্ষণ কাক ডাকা বিকেলে সে লাজুক রোদ্দুর।
দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে, বৃষ্টি পায়ে পায়ে, তার কি যেন কি নাম। জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে।
দুনয়নে শ্রাবণ ভরায়, দুনয়নে।
আমার প্রাণ আবার আইলো মা বাড়িতে, এই লগিরি শোনালো খবর, কইল নারদ মুনিতে। আইলো আমার প্রাণ আবার আইলো মা বাড়িতে, আইলো আমার প্রাণ আবার আইলো মা বাড়িতে।
ওনার স্কোর 2। রীতা মোদক ম্যাম তিনটি শব্দের সঠিক উচ্চারণ করেছেন, ওনার স্কোর 3। বেনাজে খাতুন।
নৃত্য।
ম্যাম, উনি দুটি সঠিক উচ্চারণ করেছেন, নৃত্য এবং করলা। শব্দগুলি ছিল নৃত্য, সিম, করলা, পায়জামা, শেষে ছিল চিংড়ি। মিলিতা চক্রবর্তী মহাশয়া, উনি তিনটি সঠিক উচ্চারণ করেছেন, ছাত্র, ছাত্রী, লাইট, বেলুন। শব্দগুলি ছিল ছাত্রছাত্রী, ঠাকুর, মন্দির, লাইট, বেলুন। এবার তাপসী সরকার মহাশয়।
বিদ্যালয়।
পাঁচটি সঠিক উচ্চারণ করেছেন, একটা হাততালি হবে।
সকলে একসাথে সদস্য আমাদের ভাই বোনেরা।
প্রোগ্রামটা। এই জন্য প্রথমে আমি বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল। দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ, দেখো চাঁদ বদনীর নাচ, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি।